সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে মনু ভাকের এবং নীরজ চোপড়ার সাক্ষাতের একটি ভিডিও, আর তারপর থেকেই শুরু হয়েছে গুঞ্জন। তাহলে কি অলিম্পিক শেষে নতুন সফর শুরু করছেন ভারতের দুই পদকজয়ী তারকা? তা নিয়েই এবার মুখ খুললেন মনুর বাবা রামকিষণ ভাকের। paris থেকে জোড়া পদক জিতে ইতিহাস গড়েছেন মনু ভাকের। অন্যদিকে টোকিওতে সোনা জেতার পর প্যারিসের জ্যাভলিনে রূপো পেয়েছেন neeraj chopra. এরই মধ্যেই শুরু হয়েছে এক নতুন জল্পনা। একটি ভাইরাল ভিডিওতে তাদের দুজনকে মুখোমুখি দাঁড়িয়ে কথা বলতে দেখা গিয়েছে, যা দেখে নেটিজেনদের বক্তব্য ছিল একে অপরের চোখে চোখই রাখতে পারছেন না তারা, দুজনেই যেন লাজুক ভঙ্গিতে কথা বলছেন। আরেকটি ভিডিওতে মনুর মাকে নীরজের সঙ্গে কথা বলতেও দেখা গিয়েছে। এমনকি নীরজের ডান হাত নিজের মাথায় তুলে কিছু একটা চেয়ে নেন তিনি, আর তারপরই শুরু হয় মনু নীরজের মধ্যে নতুন কোনো রসায়ন খোঁজার কি পালা চলছে। এমনকি দুজনের বিয়ে দেওয়ার জন্য প্রায় উঠে পড়ে লাগে সোশ্যাল মিডিয়া। কিন্তু সেই সব জল্পনা সম্পূর্ণ উড়িয়ে দিচ্ছেন মনুর বাবা রামকিষণ। একটি সর্বভারতীয় সংবাদপত্রে তিনি বলেছেন, মনুর বয়স এখন অনেক কম, ওর তো এখনো বিয়ের বয়সই হয়নি, আমরা ওর বিয়ে নিয়ে কিছু ভাবছি না। মনুর মা নীরজকে ছেলের মতো দেখেন। এ নিয়ে নীরজের পরিবারের বক্তব্য, নীরজ যেহেতু সদ্য পদক জিতেছে, সারা দেশ এখন এটা জানতে চাইবেই। একইভাবে যখন ও বিয়ে করবে তখন সেটা সবাই জানতে পারবে। এভাবেই দুজনের রসায়নে আপাতত জল ঢেলে দিয়েছে নীরজ এবং মনুর পরিবার। Bureau report, Ritam Bangla.